तुझको निहारे दिल, तेरे ही सहारे दिल।
সো হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। তোমরা সবাই কেমন আছো? তো আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে অন্য দিনের তুলনায়। তো সকাল সকাল উঠে একদম দেখো সমস্ত কাজ সেরে ফ্রেশ হয়ে গেছি, একদম সকালেই বলতে পারো স্নান করে নিয়েছি। তারপরে ভাবলাম যে হেয়ারটা একটু ঠিকঠাক করে নিই, কারণ কি বলতো কাজের চাপে না হলে আর হয় না, সেই দুপুর হয়ে যায় যেহেতু। তো সেই জন্য আমি ফার্স্টেই একটু রেডি হয়ে নিলাম, ভাবলাম একটু ফ্রেশ হয়ে যাব, তারপরে নিচে যাব।
ফার্স্টে ভেবেছিলাম যে শাড়ি পরবো, তারপরে ভাবলাম না এই গরমে শাড়ি পরে, মানে তোমরা বুঝতেই পারছো আমি আগেই বলেছি ভিডিওতে, তো রান্না বান্না যেহেতু করব, তো আমার মনে হলো ঠিক আছে।
তো দেখো তার জন্য আমি একদম ফ্রেশ হয়ে সিঁদুরটাও পরে নিচ্ছি, মানে আর সময় পাবো না। তো মানে সিঁদুর যে একটা কি বলবো সত্যি, মানে বিয়ের পর একটা অন্যরকম, যে যাদের বিয়ে হয়েছে একমাত্র তারাই বুঝবে। তো দেখো একদম আমি রেডি হয়ে নিচে চলে এসেছি। ফার্স্টে কিন্তু আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, কারণ ভাবলাম যে ফার্স্টে পায়েসটা করে নিই, তারপরে বাকি রান্নাগুলো করব। তো আমি কিন্তু এইভাবেই পায়েস করি, ফার্স্টে দুধ দিয়ে একটু ফুটিয়ে গরম করে নিই, তারপরে তোমার চালগুলো দিয়ে দিই, মানে আতপগুলো। আর ফার্স্টে দিলে কিন্তু কি বলতো আমার যেন মনে হয় আতপটা বেশি গলে যায়। তারপরে আমি চিনিও দিয়ে দিলাম। তারপরে দেখো রান্নার সমস্ত জোগাড় করে নিয়েছি, সমস্ত কিছু, 5 রকমের ভাজা, মাছ, ডাল, চাটনি, সবজি, যা যা হয় সব কিছুই হবে। তো দেখো
আর আজকে কি বলো তো স্পেশাল, আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। তো সেই হিসাবে বিয়ের পরে আমি ভাবলাম যে ঠিক আছে করাই যায় একটু ছোট্ট করে সেলিব্রেট। তো দেখো মাছগুলো একটু ভেজে নিচ্ছি, কারণ একটু বড় মাছ আনার কথা ছিল, বাট মাছটা পাওয়া যায়নি, তো সেই হিসাবে ছোটো মাছ কিছু করার নেই।
তো মাছগুলোকে ফার্স্টে ভেজে নেওয়ার পরে আমি যত রকম ভাজা ছিল, পেঁপে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, সমস্ত ভাজাগুলো কিন্তু আমি একে একে ভেজে নিলাম। আর ভাজাগুলো জন্মদিনে দেখো একটু ভালো লাগে, মানে 5 রকম ভাজা, একটা সবজি, একটা ডাল, মাছ, মাংস যেগুলোই হয়, মানে বেশ 5 রকম করে দিলে সেটা দেখতেও ভালো লাগে সাজিয়ে। আবার এটা একটা দিন যেন মানুষের সবার জীবনে একটা জন্মদিন, তো সেই হিসাবে আমি নিজের মতো করে রান্না করলাম। তো এখানে একটা থোড়ের ঝাল হয়েছে, থোড় দিয়ে পেঁপে দিয়ে ছোলার ডাল দিয়ে, তারপরে হয়েছে মুগের ডাল, তার সাথে মাছের ঝোল। মাছটা একটু বড় হলে ভালো হতো, বাট মানে মাছটা পাওয়া যায়নি, তো সেই হিসাবে ছোট মাছ, কিছু করার নেই ছোট। আর এই গরমকালে রান্না করা না ভীষণ কষ্ট, কি বলবো, গ্যাসের কাছে বলো, উনুনে বলো, সব জায়গাতেই। এই আমার মুখ চোখের অবস্থা দেখো, আমি কীভাবে এলাম আর কি জাস্ট 1-1.5 ঘন্টার মধ্যে কীভাবে ঘেমে, তাও তো সেই হিসাবে সেদিন খুব একটা গরম ছিল না। তো আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো একদম রেডি, কারণ ভাত যে বাড়ার ভিডিওটা আমি করতে পারিনি, তো তোমাদের সাথে একদম রেডি করার পরে নিয়ে এসেছি। আর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো আমি একা হাতে রান্না করেছি।
ভাবলেই অবাক লাগে যে বাড়িতে কখনো কিছু করিনি, এখন বিয়ের পর সমস্ত কিছু শিখে গেছি। তো দেখো এদিকে মা বসে পড়েছে একদম। তো আমি তারপরে বললাম কিছু ভিডিও ছবি এগুলো নেবো, তো হাসছে, বলছে যে এরকম আমি আগে কখনো করিনি বা আমার আগে হয়নি, তো এগুলোই। তো তোমাদের দাদাভাই থাকলে আরও ভালো হতো, আনন্দ হতো। তো যেহেতু ও নেই, কিছু করার নেই, আমরা তিনজন মিলেই, মানে তিনজন না দুজন মিলেই আমরা চেষ্টা করলাম যে জন্মদিনে যতটুকু পারার, তো সেটুকুই করলাম। তো এদিকে মাকে খেতে দিয়ে আমরাও খাবারগুলো বেড়ে নিয়েছি, কারণ আমরা ভাবলাম সবাই একসাথে খেতে বসবো, তো সেই হিসাবে। তারপরে দেখো আমি মাকে একটু পায়েস খাইয়ে দিলাম। তো জন্মদিনে হচ্ছে পায়েসটাই মেন, তো ফার্স্টে আমি পায়েসটা খাইয়ে দিলাম। তো ঘরোয়া যেভাবে হয় ছোট্ট করে এরকম, সেরকম বাইরের কাউকে বলিনি, আমরা নিজেদের মধ্যে নিজেদের বাড়ির মধ্যেই, তো সেইটুকু খুব বেশি না, সবাই মানে আরও সবাই থাকলে হয়তো ভালো লাগতো, মানে লোকজন ছাড়া ভালো লাগে না। তো যেটুকু হয়েছে বাড়ির মধ্যে সেইটুকুই। তারপর দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি খেতে।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye.